হজের মাস আসছে না বাবা? জোরে বলুন সুবহানাল্লাহ। হজ শব্দিক অর্থ হলো ইরাদা করা, হজ মানে ইরাদা করা। আমরা আল্লাহ কোরআনে বলেছে ওয়ামান ইনিস্তাত আনহু সাবিলা, যে ব্যক্তির ইরাদা, যে ব্যক্তির আপনার ইচ্ছা আছে, যে ব্যক্তির শক্তি আছে, সে যেন আপনার হজ করে। আর সঙ্গে সঙ্গে যদি হজ করে, বিশ্ব নবী বলেছেন মা তাকাদ্দাবা মিন জামবিহি, তার আগে এবং পিছনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যার হজ করার সামর্থ্য অনুযায়ী যে হজ করবে না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সে ইহুদি হয়ে মরুক নাই নাসরানা হয়ে মরুক, আমার কোনো জিম্মাদারি জোরে বলো নাই। তাই আমি আপনাদের খেদমতে বলতে চাই, সেই হজ হলো পাঁচ নম্বর একটা রুকুন। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, হজ রাখা ওই রাস্তার উপরে যাতায়াতের ক্ষমতা, আর্থিক ক্ষমতা আল্লাহ পাক যাকে দিয়েছে, তার হজ যদি সে না করে, আপনার বয়স থাকতে থাকতে যদি হজ সম্পূর্ণ না করে, সে ইহুদি হবে, নাসরানা হবে, আল্লাহ কোনো দায়িত্ব নেবেন না। তাই আমার দোস্তরা, অনেকে অনেক চিন্তা ভাবনা করে রেখেছেন, ভেবে রেখেছেন আমার গাড়ি বাড়ি অর্থ শর্ত যখন মজবুত হয়ে যাবে আমি হজ করব না। হজ করার অনেক শক্তি দরকার আছে, হজ করার অনেক আপনার অর্থ দরকার আছে, অর্থ আপনার আছে, শক্তি নাই, হজ হবে বাবা? লাস্টে ওই গাড়ি করে আপনি উমরা করবেন, ও উমরা আল্লাহর দরজায় কিন্তু পৌঁছাবে না। সেই জন্য বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ এরা ম্যাক্সিমাম হজ করে আপনার পঞ্চাশের ঊর্ধ্বে, পঞ্চাশ না হলে কিন্তু এরোপ্লেনে যাবে না বাবা। হ্যাঁ, সারা জীবন ও চাষবাস করবে, সারা জীবন চাষ চাকরিতে মত্ত থাকবে, আর হজ করতে যাবে বুড়ো বয়স। সাই সাফা আর মারওয়া সাই রমল করে দৌড়াতে হবে, তওয়াফ করে রমল করে দৌড়াতে হবে। কি করে তওয়াফ করবো বাবা, কি করে করবা? ওই লোকের পয়সা দিয়ে করাতে হবে, লোকের পয়সা দিয়ে করাতে হবে। ও হজ যদি সই হয় তো পার, আর যদি সই না হয় দম দিয়ে দিয়ে জানবি কার। তাই মুসলমান, আর বর্তমান তো এখন হজের বুঝতে পারছেন বাবা, হজ এখন ফ্যাশন ট্যুর হয়ে গেছে বাবা। হজ ট্যুর, হজে গিয়ে সেলফি করছে, সেলফি। আহ মুসলমান, আবার কেউ কেউ যাকাত ফিতরা তুলে হজ করছে, আছে না নাই? কেউ আবার হজ করছে আপনার এর হজ তার হজ বদলি হজ, ও ঠিক আছে, কিন্তু সবচাইতে বড় কথা হলো হজের তিনটে কিসিম, হজে তামাত্তু, হজে ইকরান আর হজে ইফরাদ। বাংলার মানুষেরা অর্থাৎ আজমি মানুষেরা, আরবিয়ান থেকে যারা বাইরের মানুষ একে বলে আজমি। সেই আজমির মানুষের উত্তম হলে হজে তামাত্তু। জোরে বলুন সুবহানাল্লাহ। হজে তামাত্তু কার নাম? সর্বপ্রথম আপনি বাড়ির থেকে আপনি এহরাম বেঁধে নেবেন, ইরাদা করে নেবেন, আয় আল্লাহ আমি বাংলা থেকে যাচ্ছি, আমি একটু ইরাদা করছি, আমি আগে উমরা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজের ইরাদা ইহরাম বেঁধে বাড়ির থেকে বার হলো, তালবিয়া পড়তে পড়তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক, এ তালবিয়া পড়া শেষ হবে, কাবায় দেখার আগে তার জীবনে মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হাবিবুল্লাহ বলেন, তার আগে এবং পরের গুনাহ বিশ্বনবী বলেন ক্ষমা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জানে না, কথাই কথা বেড়ে যাবে, আমি আপনাদের বিলম্ব করব না। বাপ, একটা সাহাবার নাম বলবো, বাবা হজে গেছি, কিন্তু একটা দুষ্কৃতী বাবা পাহারা দিয়েছে। বাবা ওই লোকের নাম কিতাবের মধ্যে লেখা বাবা ফুজালা। হ্যাঁ, কি নাম? এই সবাই মিলেমিশে বলুন, ফুজালা। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, এইবারে বিশ্ব নবী আমার আল্লাহ গাইড করে না করে না? সবাই বলুন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে গাইড করে। মা মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার আল্লাহ কোরআন হাকিমের মধ্যে বলে, আমার হাবিব রে, আমার হাবিব যা বলে, আমার হাবিব যা কিছু করে নিজস্ব নিজের মতে করে না, আমি আল্লাহ যা কিছু বলি আমার আদর্শিত কথা অনুযায়ী বলে। জি, বিশ্বনবী রমাল করছে, তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমার সাথে সবাই মিলে পড়ুন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এর মানে জানেন? এখানে কোনো হাজী সাহেব আছেন? আছেন কেউ বাবু? কথা বলুন, সমস্যা নেই।
কই হাজী সাহেব? মাশাআল্লাহ, আল কাবার মেহমান, জোরে বলুন সুবহানাল্লাহ। হাজী সাহেব বুঝতে পারছেন আমি কি ওয়াজ করছি আপনাদের খেদমতে। বাবা কত দামি মানুষ বসে আছে। ও মুসলমানেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, আহা যারা আল্লাহর জন্য হজ করে, আমরা আল্লাহ বলেছে আগে আর পিছনের গুনাহ তার ক্ষমা হয়ে যায়। সঙ্গে সঙ্গে কাবা শরীফের আমল করে বিশ্ব নবী লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এমন করে করে বাবা তওয়াফ করে, যেমনি না তওয়াফ করে এক রমল হয়ে যায়, দুই তো রমল হয়ে যায়, তিন রমল হয়ে যায়, চতুর্থ চক্কর হয়ে যায়, পঞ্চম চক্করে আসমান থেকে আওয়াজ নেমে আসে, ও আমার হাবিব রে, ও আমার শাফিউনা রে, ও আমার হাবিব রে, আপনার কাতারের ভিতরে একটা দুষ্কৃতী ঢুকেছে। ও অন্য কোনো দুষ্কৃতী নয়, ও অন্য কোনো ব্যক্তি নয়, তিনার নাম হলো ফুজালা। তার নাম কি? ফুজালা। ও আমার হাবিব, আপনি সতর্ক থাকবেন, তার হাতের ভেতরে একটা ছুরা লুকিয়ে আছে, একটা ছুরি লুকিয়ে আপনাকে জান হত করবে, আপনাকে খতম করে দেবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এ চিন্তার ভাবনা করে এসেছে, কিন্তু আমি আল্লাহ আপনাকে মেসেজটুকু দিই, আপনি সতর্ক থাকবেন, আমি আল্লাহ বলছি। আওয়া আমার আল্লাহ যার গাইড করবে, হ্যাঁ তাকে কেউ অসুবিধা করতে পারবে? কেউ পারবে না। আমার আব্বা জানেরা, সঙ্গে সঙ্গে বাবা কিতাবের ভেতরে লেখা চতুর্থ রমল হয়ে যায়। পঞ্চম রমলের ব্যাপারে বিশ্ব নবী বাবা একটা আওয়াজ দিয়ে দেয়, ফুজালা বলে ডাক দিয়ে দেয়, ও ফুজালা, ও ফুজালা, এমন করে যখন আওয়াজ দেয়, ফুজালার অন্তরে বাবা কম্পিত হয়ে যায়, পাষণ্ড হৃদয় কম্পিত হয়ে যায়। বলে হয়তো অন্য কোনো ফুজালা হতে পারে, বিশ্ব নবী আমার চেনেন না, বিশ্ব নবী আমাকে চেনেন না, বিশ্ব নবী আমাকে দেখিনি, মনে হয় অন্য কোনো ফুজালা হতে পারে। জি মনে মনে করছে আমার তো নয়। ও মুসলমানেরা, আমার আল্লাহ যাকে বাঁচায় তাকে কেউ মারতে পারে? জোরে বলো সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে পারে? পারে? পারে না। আমার আল্লাহ কোরআনে বলে দেয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
জি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার আল্লাহর রসুলকে শোনাচ্ছেন, এই আমার হাবিব শোনো, আমি আল্লাহ বলছি, আমি রাজত্ব ভান্ডার ভূমণ্ডল নভমণ্ডল, আমি আল্লাহ যা বলবো তাই হবে। যাকে ইজ্জত দেবো সে ইজ্জত পাবে, যাকে বেইজ্জতি করবো সে বেইজ্জতি হবে। যদি বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ এক চড় মেরে পাঁচতলার থেকে গাছতলায় বসাতে পারি না, পারি না? এই জোরে বলুন, পারি। আর আমি আল্লাহ এক থাপ্পড় দিয়ে নিচের থেকে টিকরি টেনে পাঁচতলায় মুহূর্তের ভিতরে বসাতে পারি না, পারি না? বিশ্বাস আছে মুসলমান? জি, তিনি হলেন আল্লাহ। তাই আমার আল্লাহ কোরআন শুনিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর নবী ফোজালা যখন বলেছে, বাবা ফোজালা তো বইতে পারে না, সাদরমল হয়ে যায়, এইবারে সম্মুখ হয়ে যায়। ফোজালা তার মনের উদ্দেশ্য বাবা শুরু করে, হাতের ভিতরে ছুরিটা নিয়ে বিশ্ব নবীকে বাবা দেখে এইবারে ছুরি মারতে লেগে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী আমার সঙ্গে সঙ্গে হাতটা বাবা ধরে ফেলে, ফুজালার হাতটা বাবা ঝাড়া দিয়ে ছুরিটা বাবা নিক্ষেপ করে দেয়। হজের মাঠে লোক জমা হয়ে যায়। শাহেনশাহ বিশ্ব নবী আপনার সরকারে দো আলম, যিনি না আসলে আসমান জমিন কিছু হতো না, সেই নবীকে মার্ডার করা আসামি। হ্যাঁ গায়ে বাঁচবে? এ বাঁচবে না মরবে? কথা বলো, বাঁচবে? এইবারে ওই সময় দেখা যায় সমস্ত আপনার মমিনেরা, সমস্ত সাহাবারা বাবা মোকদ্দমা দায়ের করলো, একে তো বাঁচানো যাবে না, একে তো মৃত্যুদণ্ড দিতে হবে। না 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 না, আমি হচ্ছি মায়ার নবী, আমি হচ্ছি দয়ার নবী, একে মারা যাবে না। ও সাহাবারা, আমি যদি সঙ্গে সঙ্গে প্রতি উত্তর করব, আমি যদি তার প্রতিশোধ নেব, আমরা আল্লাহ আমাকে কেন বলেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি কেন রহমত? আমি যদি অন্যায়কারীকে যদি আমি ক্ষমা না করতে পারি, বিনয়ী না করতে পারি, আমি কিসের রহমতের নবী? আমি সঙ্গে সঙ্গে কোনো কথা বলবো না, আপনারা কেউ কিছু করবেন না, চুপ সাহাবারা, আমি বিশ্ব নবী বলছি, ফুজালাকে মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, ফুজালা তো বাগে বাঘ, বাগে বাঘ। বিশ্ব নবী এইরকম নবী আবু জেহেল ইবনে হিশাম, সে আমাকে একশত উট দেওয়ার জন্য পুরস্কৃত লোভে এইরকম একটা লোভীকে মারতে এসেছি আমি? আমি মানুষ, আমি মানুষ।
সঙ্গে সঙ্গে মনের ভিতরে খুব আলোড়ন সৃষ্টি হলো, আর পিছপা হয় না, কোনো কথা বলে না। বিশ্ব নবীকে বাবা এইবারে অনিচ্ছা বশত হাত বাড়িয়ে দেয়। রসুলুল্লাহর আদর্শ দেখে, রসুলুল্লাহর মানবতা দেখে, রসুলুল্লাহর আখলেকিয়াত দেখে আর পিছপা হলেন না। সঙ্গে সঙ্গে উচ্চারিত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি বেয়াদবি ক্ষমা করবেন। আবু জেহেল ইবনে হিশাম, আমি আপনার মারতে আসিনি। আবু জেহেল ইবনে হিশাম একশত উটের আমার পরোয়া না, ঘোষণা করে দেয় যে আমি আপনাকে মার্ডার করতে পারি, আমি একটা দুটো নয় একশো উট আমি পেয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার উট দরকার নেই, আমার কোনো পয়সা সোনা দানা দরকার নাই, আপনার মতন বিশ্ব নবীর কদমটা যদি চুমি আমার জীবনটা একবার ধন্য হয়ে যাবে। আপনি একবার হাত দুটি দিন, আমি একবার ইমানের কলেমা পড়ব। সঙ্গে সঙ্গে কলেমাটা পড়ে নিলেন, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখির আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। নারে তাকবীর, নারে তাকবীর। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বনের হরিণ আসমান জমিন সবাই তোমার চিনেছে, সবাই তোমার চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে, মেশকের আতর ওই গায়ের ওই ঘাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেশকের আতর ওই গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমার চিনেছে, সবাই তোমার দেওয়ানা। আবু বকর উসমান ওমর সবাই তোমার দেওয়ানা, সবাই তোমার দেওয়ানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আবু বকর উসমান উমার আল্লাহ রসুল ছাড়া কিছু বুঝতো বাবা? ও মুসলমান, বলা হলো যে তাবুকের যুদ্ধ কিছু আনো রাসূলুল্লাহর জন্য, দ্বীনের খাতিরে রাসূলুল্লাহ বলেছে পৃথিবী যা ছিল সব দিয়ে দিয়ে লাস্টে চট করেছে বিশ্ব নবীর খুশি করার জন্য। একবার জোরে বললেন না তো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাই কবি বলছে, আবু বকর উসমান ওমর সবাই তোমার দেওয়ানা, সবাই তোমার দেওয়ানা, বুকে গরম পাথর বিলাল রসুলকে ভোলে না, নবীজিকে ভোলে না, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর বলো হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমার দেওয়ানা, সবাই তোমার দেওয়ানা, বুকে গরম পাথর বিলাল রসুলকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলাই আল্লাহর আরশ সেই দিন ধন্য হয়েছে, সেদিন ধন্য হয়েছে। জান্নাতে রুমে রুমে, জান্নাতের রুমে রুমে লেখা তোমার নাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে রুমে রুমে লেখা তোমার নাম, তোমার কদমে মোর, বলুন বলুন, হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার আব্বা জানেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই বাবা, সারা রাত জলসা হবে, উলামা আসবে, বড় বড় বক্তা, আপনারা ওয়াজ শোনালোক বাবা, কিন্তু আমার অনুরোধ একটা কিছু, একটা অভাব হয়ে গেছে বাবা, ওয়াজ শোনা মিস নেই, ওয়াজ ইউটিউবে বক্তা বড় বড় হেলিকপ্টার হুজুর, এরোপ্লেন হুজুর ওয়াজ আমরা শুনছি, কিন্তু বাবা যেটা অভাব হয়ে গেছে সেটা হলো মামুলাতের জিন্দেগি। হ্যাঁ, কথা ভুল বললাম? ভুল বললাম বাবু? একটু কথা বলেন বাবা, ভুল বলছে। সেই জন্য একটু আমলের জীবনে একটু আনতে হবে। ছিলাম না আছি, একদিন আমরা থাকবো না। আমার এই যে বাড়িওয়ালা আমার আব্বা যান, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে তো জি, তারই রুহের মাগফিরাতের জন্য আজকে আপনাকে ডেকেছে, আমাদেরকে বলেছে একটু মাগফিরাতের দোয়া। তাই আমি প্রথম আয়াত পড়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফস প্রাণীকে মৃত্যুর স্বাদ কিন্তু চাখতেই হবে। এতে কোনো সন্দেহ আছে বাবা? কোনো সন্দেহ আছে? মরতেই হবে। মৃত্যু যখন আমার অনিবার্য বাবা, তাই একটু বলছি, একটু অনুরোধ করছি বাবু, আমার ছেলেরা, আমার মুরব্বীরা কেরামরা, আমার আব্বুরা, একটু ফিরে আসুন, একটু ফিরে আসুন। যারা জুয়ো, মদ, গেঁজা এই আড্ডায় পড়ে আছেন তাদের অনুরোধ করছি আর ওইদিকে যাবেন না, কারণ মিন আমালি শাইতান, এটা হচ্ছে শয়তানের কাজ, শয়তানের কাজ, শয়তানের কাজ। এদিকে যাবেন না বাবা। কোন দিকে যাবেন? রাসূলুল্লাহ বলল, একটা ঈমান আল্লাহর পরিচয় হলো সর্বপ্রথম তার জবানে থাকবে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, দরুদ শরীফ, আর সবচাইতে বড় প্রশংসা হলো ওয়ালা যিকরুল্লাহ আকবার, আল্লাহর আজানের সাথে সাথে ও নামাজে ধাবিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমি অনুরোধ করব, এই জলসার থেকে আজকে আপনারা যদি যে বেনামাজি আছেন একজন যদি নামাজি হয়ে যান এই জলসা কামিয়াব হবে। আমার আব্বাজির নাম করে যে এই মাহফিল দিয়েছে ইনশাল্লাহ তার কবরে সওয়াব পৌঁছাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই ইনশাল্লাহ আমি একটু কিয়াম পড়ব। আমার বাপজি বলে দিয়েছে এগারোটা, আর বাড়াবো না বাবা, আর বাড়াবো না, এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ। আপনার খুশি তো? কেউ রেগে যাচ্ছেন না তো? অনেকে আবার রেগে রেগে আবার গোপ পেকে চলে যায়, সেই দলের লোক না তো সুবিদপুরের লোক। এক খতম তেরো পারা। জি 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 ইনশাল্লাহ। দাওয়াত তো দেবোই, দাওয়াত না দিলে আমার ছাড়বে? দাওয়াত তো দিতেই হয় বাড়িওয়ালার পক্ষ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই একটু মিলেমিশে আসুন বাবু, একটু কিয়াম সালাম পড়বেন তো? সবাই পড়বেন তো? এশকে রসুল আমরা বাবা, আমরা একটু কিয়াম সালাম পড়বো। ইয়া নবী ও সালাম।